তো গাইজ, আমি এখন রানাঘাটে একটা চপের দোকান আছে, যেখানে মানে কত প্রকার চপ পাওয়া যায়, তো একদম ধারণার বাইরে। তো আজকে এটাই দেখাবো, আর এখানে কিভাবে আসবে না আসবে সবকিছু বৃত্তান্ত তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলি, যারা আমাকে চেনো না, আমি মামান, আর তোমরা দেখছো Maman's world. Welcome to my channel. Diet হাটাও foodie বাড়াও। তো চলো এই কাকার সাথে কথা বলবো, এখানে কি পাওয়া যায় না পাওয়া যায় সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, টেস্ট সব কিছু।
চপ খেতে হলে তোমাদেরকে কিন্তু এই দোকানে আসতেই হবে। এখানে যে টোটাল কত রকম চপ পাওয়া যায়, ভিডিওটা শেষ অবধি না দেখলে তোমরা জানতেই পারবে না। দেখতে পাচ্ছ তোমরা হয়তো অনেকেই বুঝতে পারছো, যারা ফাস্টফুড প্রেমী তারা অনেকেই বুঝতে পারছো যে এখানে কী টাইপের চপ বা কী ফ্রাই আছে। তো ভিডিওটা সবাই লাস্ট অবধি দেখো, তোমরা কিন্তু চপের সেরা ঠিকানা পেয়ে যাবে। আর আমি এখানেই তোমাদের এই যে প্রাইস লিস্টটা দিয়ে দিচ্ছি, এটা সবাই একটু পজ করে দেখে নিও কোনটার কি দাম আছে।
তো এই যে দেখতে পাচ্ছ, এটা কাকা স্টল। তো কাকা কত বছর পুরনো?
এটা মোটামুটি বাষট্টি বছর হয়ে গেছে।
বাষট্টি বছর, সিক্সটি টু ইয়ার্স ওল্ড, বাষট্টি বছর পুরনো এই স্টল। তো এখানে কি কি পাওয়া যায়?
এখানে অনেক রকম আইটেম আছে, ফিশ ফ্রাই আছে, চিকেন সাটে আছে, ফিশ ফিঙ্গার আছে, chicken cutlet, mutton cutlet, chicken pakora, egg devil, vegetable, চিংড়ির চপ, টমেটোর চপ, আলুর চপ,
মানে যত পৃথিবীতে যত চপ আছে সব এখানে।
সব এখানেই পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখানে মানে সব থেকে বেশি কোন জিনিসটা মানুষে খায়?
সব থেকে বেশি খাচ্ছে তোমার fish fry, chicken cutlet, mutton cutlet, chicken satay, vegetable,
fish, মানে সব থেকে বেশি, সব থেকে বেশি যে কোনো তো একটা হয় যেটা সবই খায়।
এ সবই সবই সবই।
আচ্ছা, সবই খায়। তো চিকেন ইয়ে ফিশ ফ্রাইয়ের দাম কত আছে?
ফিশ ফ্রাই পঁয়ত্রিশ টাকা, চিকেন সাটে তিরিশ টাকা, চিকেন কাটলেট পনেরো টাকা, মটন কাটলেট পনেরো টাকা, চিকেন পকোড়া পনেরো টাকা, ডিমের ডেভিল দশ টাকা, ভেজিটেবিল দশ টাকা, চিংড়ির চপ দশ টাকা, টমেটো আট টাকা, আলুর চপ ছ টাকা, ফুলুরি ছ টাকা।
ফিশ ফ্রাই পঁয়ত্রিশ টাকা, চিকেন চাটে তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, মানে প্রথমে যখন স্টার্ট করেছিলে তখন মানে কি কি থেকে স্টার্ট, তখন কি ছিল,
তখন আমাদের ফুলুরি, আলুর চপ, বেগুনি
তখন কি দাম ছিল আলুর চপের?
দশ পয়সা ছিল।
দশ পয়সা ছিল। আচ্ছা আচ্ছা, দশ পয়সা থেকে আলুর চপ তখন শুরু হয়েছে, এখন এসে ছ টাকা দাঁড়িয়েছে।
হুম, ছ টাকায় দাঁড়িয়েছে।
আচ্ছা, তাহলে এই জায়গাটায় যদি কেউ আসে, মানে সে কিভাবে আসবে?
এখানে রানাঘাট স্টেশনে নামতে হবে, দু নম্বরে নামতে হবে, ওভারব্রিজ দিয়ে উঠে জিআরপি গেট পার হতে হবে, জিএনপিসি রোডে আসতে হবে, আর রানাঘাট টকি জলের সন্নিকটেই জিএনপিসি রোডের ওপরে দোকান।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
এই হলো পথের
তাহলে ফিশ ফ্রাই আর আরেকটা কি বললে জানো, চিকেন সাটে।
চিকেন সাটে, fish finger, chicken cutlet, mutton cutlet.
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিকেন কাটলেট আর ফিশ ফ্রাই, এই দুটো আমার জন্য রেডি করো। আর একটা জিনিস যেটা আমার ইউনিক লাগলো খুব, চিংড়ির চপ। এই তিনটে জিনিস আমার জন্য রেডি করো। ওই যে দেখো ওখানে মেকিং হচ্ছে, এই যে এখানে মেকিং হচ্ছে
Fish fry আর একটা কি বললে, চিকেন সাটে।
ফিশ ফ্রাই আর চিকেন চিকেন সাটে। ডেলি মোটামুটি কত কেমন সেল হয়?
কেমন সেল যা বানায় মোটামুটি সবই সেল হয়ে যায়।
হ্যাঁ, সব সেল হয়ে যায় তাই তো?
হ্যাঁ,
এখন এগুলো কি চিংড়ির চপ হচ্ছে? এটার প্রাইস কত বললেন জানো?
চিংড়ির চপ দশ টাকা।
দশ টাকা পিস। এটাতে কি কি থাকে?
আলুর সঙ্গে বিভিন্ন টাইপের মশলা, তার সঙ্গে চিংড়ি।
এই যে গলদা চিংড়ির পিস দেখছি, তো এক একটা পিসে দশ টাকা কেনা পড়ে মনে হচ্ছে, লাভ কি করে হয়?
হ্যাঁ, হাম সামান্য লাভে বেশি আমরা, বুঝলে, ওর জন্যই সেলটা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই জিনিসটা ভালো সেল হয় তাই তো, চিংড়ি চপ? কটা থেকে কটা অবধি খোলা থাকে?
আমাদের দুপুর একটার থেকে স্টার্ট হয়, মোটামুটি রাত নটা।
হ্যাঁ, রাত নটা, মানে কোনোদিন বন্ধ বা সোমবার বন্ধ থাকে সপ্তাহে, বাকি সব দিন খোলা।
সোমবার বন্ধ, সোমবার রানাঘাট মার্কেট। হ্যাঁ, সপ্তাহে একদিন। হ্যাঁ।
তো এই যে দেখতে পাচ্ছ সবকিছু এখন মানে গরম গরম রেডি হচ্ছে, সবকিছু একদম ফ্রেশ, হাতের স্পিডও ভালো খুব কাকার। তো গাইজ আমার হাতে আছে এখন চিকেন সাটে আর একটা কাটলেট। তো এটার দাম নিয়েছে পনেরো টাকা আর এটার দাম নিয়েছে তিরিশ টাকা। তো দুটোই চিকেনের আইটেম। আমি ফিশ ফ্রাই বলেছিলাম একটা, সেটা কাকা শুনতে ভুল করেছেন। চিকেন সাটেটা ট্রাই করি আমি। এটা কিন্তু দারুণ জুসি, ভিতরে টমেটো আছে, আর এখানে চিকেনের কোয়ান্টিটি অনেক বেশি আছে। এই যে এই যে দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ সবই চিকেন, মাত্র তিরিশ টাকা দাম। অন্যান্য রেস্টুরেন্টের থেকে অনেক ভালো। আমি অন্য জায়গাতেও খেয়েছি চিকেন সাটে, এখানে অনেক ভালো খেতে। আর এই যে কাটলেটটা, যারা গোটা চিকেন খেতে ভালোবাসো তো তাদের জন্য এটা না, একদম কিমা করা আছে চিকেনের, মানে চিকেনের গন্ধটাই পাওয়া যাবে। আর এমনি খেতে খুবই সুন্দর, পনেরো টাকার মধ্যে খুবই ভালো, অনেকটাই বড় পিস। তারপর আরেকটা জিনিস আমার কাছে চলে এসেছে, একদম ইউনিক জিনিস, চিংড়ির চপ। এটার প্রাইস মাত্র দশ টাকা, চিংড়ির চপ। তো এই জিনিসটা দেখবো আমি, এটা খুবই গরম, হাত পুড়ে যাচ্ছে একদম।
একদম একটা গোটা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছে মাত্র দশ টাকায়। এই যে এর ভিতরে চিংড়ি হয়তো নেই, তো তাও দেখি। এই যে চিংড়ি, খুবই ভালো খেতে আর একদমই টাটকা খাবার, একদম গরম। সব কটা জিনিসই আমার ভালো লেগেছে। আমি তিনটে জিনিস নিয়েছিলাম, তিনটে ভালো লেগেছে। এখানে আরো টোটাল কত রকমের চপ পাওয়া যায়? ষোলো। টোটাল ষোলো রকমের চপ এখানে পাওয়া যায়। তো আমি যে তিনটে জিনিস নিয়েছি সবকটাই আমার ভালো লেগেছে। তো তোমরা এখানে আসতে পারো, ঠিকানা ডিটেলস কাকা জানিয়ে দিয়েছে। আর এতটা খেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, আমি এতটা খেয়ে ভিডিও লং করছি না। ভিডিও অবধি ছিল, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও, তাহলে তোমরা এমন ইন্টারেস্টিং ভিডিও সবসময় দেখতে পাবে।